আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম বৃষ্টি বিঘ্নিত দিনে মনে এক গভীর সংশয় নিয়ে কিভাবে ট্রেনে চেপে পৌঁছে গেছিলাম বনগাঁ সফরে। বনগাঁ এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে ঘুরে দেখেছিলাম বনগাঁর যে কটি জায়গা, তার মধ্যে সাত ভাই কালীমাতা মন্দির, ইছামতির ওপর কালীতলা রেল ব্রিজ, সাধক মদন বাবাজির শ্মশান মন্দির, গোপালনগরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ও বিভূতিভূষণ স্মৃতিঘাট এবং ছয় ঘড়িয়ার জোড়া শিব মন্দির ও রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ওপর বিস্তারিত তথ্য সহযোগে ভিডিও আপনারা তো আগের পর্বেই দেখে নিয়েছেন। যদি এখনও না দেখে থাকেন, ওপরের I button ও নিচের ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখে নিলে দুটো পর্বকে একসঙ্গে মেলাতে আপনাদেরই সুবিধা হবে। আজকের পর্বে আপনাদের ঘুরে দেখাবো বনগাঁর সেই ঐতিহ্যবাহী পেট্রাপোল স্টেশন, পেট্রাপোল বেনাপোল আন্তর্জাতিক সীমান্ত ও হরিদাসপুরের নাওভাঙা নদীর তীরে অবস্থিত হরিদাসপুর ইস্কন মন্দির। আর সঙ্গে অবশ্যই থাকছে বনগাঁ ঘুরে বেড়ানোর সম্পূর্ণ ভ্রমণ তথ্য। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব।
প্রত্নতাত্ত্বিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি শেষ করে এবার আমরা চলেছি পরবর্তী গন্তব্য পেট্রাপোল রেলওয়ে স্টেশন। পেট্রাপোল হলো ভারতের শেষ স্টেশন বাংলাদেশের দিকে, আর তারপরেই রয়েছে আপনার বেনাপোল, আর সেখানেই রয়েছে আপনার ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার।
এবারের যাত্রাপথ ছিল কিছুটা স্বপ্নের মতো। যশোর রোডের দুপাশের সবুজ মহিরুহকে সঙ্গী করে এগিয়ে চললাম পেট্রাপোল স্টেশনের দিকে। যাত্রাপথে পার করলাম নাওভাঙা নদীর ওপর অবস্থিত হরিদাসপুর ব্রিজ। বলে রাখি, বনগাঁ রেলওয়ে স্টেশন থেকে যদি আপনারা পেট্রাপোল স্টেশন আসতে চান তাহলে আপনাকে অতিক্রম করতে হবে ছয় দশমিক তিন কিলোমিটার পথ। এনএইচ একশো বারো ধরে এখানে আসতে সময় লাগবে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট। এছাড়া যদি আপনারা রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি মানে ছয় ঘড়িয়ার দিক থেকে আসেন তাহলে অতিক্রম করতে হবে দুই দশমিক আট কিলোমিটার পথ, সময় লাগবে দশ মিনিট। এরপর কিছুটা এগিয়ে বনগাঁর পেট্রাপোল সীমান্ত নিকটবর্তী পাগলা গারদের পাশে রাস্তা দিয়ে একটু এগিয়ে গিয়েই পৌঁছে গেলাম পেট্রাপোল স্টেশনে।
এই হচ্ছে আপনার পেট্রাপোল স্টেশন। চলুন দেখি স্টেশনের ওপরে যা জায়গা আছে পাশ দিয়ে, চলুন ওপরে যাওয়া যাক। পেট্রাপোল স্টেশনে প্রবেশ করছি, একটা অন্যরকম অনুভূতি কাজ করছে মনের মধ্যে। পাসপোর্ট থাকা সত্ত্বেও বাংলাদেশ যাওয়া হয়নি, because pocket permit করেনি। তাই এসে পড়েছি পেট্রাপোল স্টেশনে, যেখান দিয়ে কিন্তু পাস করে আপনার বন্ধন এক্সপ্রেস। এই হচ্ছে পেট্রাপোল স্টেশন।
এখানে আপনার টয়লেটও রয়েছে প্ল্যাটফর্মের ওপর। আচ্ছা, আপনার এই লাইন ধরে ধরে হাঁটছি, মানে এই বাংলাদেশের দিকে এগোচ্ছি। সামনে ব্রিজ রয়েছে একটা, তো দেখে আসি। জিজ্ঞেস করলাম, বললো যে ওই নাও ভাঙা যে নদীটা হরিদাসপুরে দেখলাম, ওটাই নাকি এখানে লাইনের তলা দিয়ে গেছে। চলুন দেখি সেই নদীটাই কিনা। আর সামনে ব্রিজ আছে, আমাকে উনি ভয় দেখালেন, বললো যে ব্রিজটা নাকি ভেঙে পড়ার সম্ভাবনা আছে। কিন্তু ভেঙে পড়বে কী করে, যেখান দিয়ে এখানে ইন্টারন্যাশনাল ট্রেন পাস করে, মানে বন্ধন এক্সপ্রেস কলকাতা খুলনা। সো কোনো চাপ নেই, চলুন দেখা যাক। না, এটা কিন্তু এখানে আপনার লেখা আছে ইছামতি, আমি ঠিকই বলেছি। দেখুন তলায় রয়েছে আপনার ইছামতি নদী, যেটাতে জল নেই বললেই চলে। এক পাশে জল নেই, এক পাশে জল আছে, এক পাশে পুরো মাঠ, এদিকে জল আছে বাট এদিক পুরো শুকনো। নিচটা একবার দেখুন, পুরো শুকনো। এখানে এক দাদা দাঁড়িয়ে ছিল, তাকে জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ ওটা হচ্ছে আপনার নতুন টার্মিনাল যেটা তৈরি হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল টার্মিনাল। তারপরেই পরে মানে তার পাশেই রয়েছে আপনার এখন যে টার্মিনাল সেটা, মানে ইন্ডিয়া বাংলাদেশের যেটা মানে ইন্টারন্যাশনাল টার্মিনাল চলাচলের জন্য। আমি যাচ্ছি সামনে, বললো রেলগেট থেকে খানিকটা যেতে পারবে। চলুন যদি রেলগেট থেকে খানিকটা গিয়ে আপনাদেরকে দেখাতে পারি, দেখাচ্ছি আপনাদের। হচ্ছে আপনার রেলগেট যেটা আমি পেরিয়ে গেলাম। উনি বললেন যে এরপরে একখানা রেলগেট আছে যেটা হচ্ছে আপনার ছাপ্পান্ন গেট, ওই অবধি বললো অ্যালাউ। চলুন দেখাচ্ছি। একটা মজার ব্যাপার, পাসপোর্টটা নিয়ে যদি পাসপোর্টটা নিয়ে আসতাম আজকে মনে হয় পেট্রাপোল থেকেই হাঁটতে হাঁটতে মনে হয় বাংলাদেশ পৌঁছে যেতে পারতাম। ইচ্ছে করছে খুব যেতে, এত সামনে এসে because passport নিয়ে আসিনি, ভিসা নেই সঙ্গে, আনলে মনে হয় চলে যেতে পারতাম। চলুন সামনে যাওয়া যাক। সেটাই কিন্তু আপনার সেই ইন্টারন্যাশনাল টার্মিনাল। দূরে দূরে আমি দেখতে পাচ্ছি সমস্ত লরি টরি সব দাঁড়িয়ে আছে, কিন্তু আর এগোলাম না, আকাশের অবস্থা একটু ভালো না। আর সামনেও ওয়াচ টাওয়ার রয়েছে, সামনে এগোলে যদি ভিডিও করলে কিছু বলে, তো সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আর সামনে আরও এগোলাম না, সামনে কিন্তু শিয়াল রয়েছে, শিয়ালের দল।
তো চলুন এবার ফেরা যাক পিছনের দিকে। নিজের চোখে প্রথমবার মানে সাইড থেকে ইন্টারন্যাশনাল বর্ডারকে দেখলাম। দূরে দেখা যাচ্ছে যে সমস্ত রকম যে লরিগুলো ইন্ডিয়া থেকে যেগুলো বাংলাদেশে যাবে বা বাংলাদেশ থেকে যেগুলো এসছে ইন্ডিয়াতে ঢুকবে, সবই দাঁড়িয়ে আছে, পার্ক করে রাখা রয়েছে। খালি চোখে আপনাদেরকে দেখাতে পারলাম না, মানে ক্যামেরার লেন্স এত জোরালো না যে জুম করে ওই অবধি যাবে। আর সামনে বিএসএফ ক্যাম্প রয়েছে, তারা বাধা দিতে পারে, কারণ একটা সিকিউরিটি ইস্যু আছে। তো সেই ক্ষেত্রে আর সামনে এগোলাম না। আর সামনে দেখলাম যে এক দল শিয়াল বাবাজি ঘুরে বেড়াচ্ছেন, যদি কামড় খাই তো হয়ে গেল। তো তাই আর এগোনোর বেশি সাহস দিলাম না, কারণ সামনে একটা রেলগেট ছিল, ছাপ্পান্ন গেট, বললো ওই অবধি অ্যালাউ। তো আর কিছু দেখার নেই বা আপনাদেরকে দেখানোরও নেই। চলুন তাহলে এবার ফিরে যাই পিছনের দিকে।
আবারও যশোর রোডের দুধারের সবুজ মহিরুহকে সঙ্গী করে এগোতে থাকলাম।
পেট্রাপোল দর্শন শেষ করে এবার চলেছি আপনার বর্ডারের উদ্দেশ্যে, মানে পেট্রাপোল বর্ডার। ওখানে নাকি প্যারেড হয়, যদি প্যারেড হয় দেখে কীরকম কি অনুভূতি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। চলুন যাওয়া যাক পেট্রাপোল বর্ডারের দিকে। আচ্ছা, ডান দিকে রয়েছে আপনার পেট্রাপোল থানা, যেটা এখনো চালু হয়নি, চালুর অপেক্ষায়।
পেট্রাপোল স্টেশন থেকে এবারের গন্তব্য বহু প্রতীক্ষিত সেই ইন্ডিয়া বাংলাদেশ মানে Petrapole Benapole international border. Petrapole station থেকে যা দুই দশমিক ছয় কিলোমিটার দূরে অবস্থিত, যেতে সময় লাগে দশ মিনিট। এছাড়া বনগাঁ স্টেশন থেকে এনএইচ একশো বারো হয়ে আট দশমিক পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই সেখানে পৌঁছানো যায়।
দেখুন সামনে দাঁড়িয়ে আছে গ্রিন লাইন, শ্যামলী সব দাঁড়িয়ে আছে। এ পাশটা কিন্তু আপনার বেশ জমজমাট। এখানে বাংলাদেশ যাওয়ার জন্য প্রচুর ট্রাভেল এজেন্সির দোকান আছে।
ওই সামনে নিয়ে জায়গায় ডান দিকে লরি চেকিং হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ডান দিকে এই লরিটার পিছনে।
এসে থামলাম ট্রান্সপোর্ট পারমিট চেকপোস্টের কিছুটা আগে।
এই হচ্ছে আপনার বর্ডার এরিয়া। এখান দিয়ে সমস্ত লরিগুলো সব পাস করছে। দেখুন লরিটা কিন্তু এখানে চেকিং হচ্ছে, লরি চেকিং করে এলো।
এখানে সব চেকিং হচ্ছে সমস্ত কিছু গাড়ি। চলুন সামনে যাওয়া যাক। এক অনবদ্য অনুভূতি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পেট্রাপোল চেকপোস্টের ঠিক সামনে, আর আমার পেছনেই রয়েছে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, পিছনেই রয়েছে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে, দেখুন ওই দেখুন পথপথ করে ফ্ল্যাগ উঠছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক চেকপোস্টের সামনে, এদিকে হচ্ছে ইন্ডিয়া আর ওদিকে হচ্ছে বাংলাদেশ। আমি পারমিশন নিয়ে এখানে এলাম, ওনারা আমাকে খুবই সহযোগিতা করলেন যারা বিএসএফ রয়েছেন।
এরপর কিছুক্ষণ বর্ডারে কাটালাম কিছু সুন্দর মুহূর্ত, গল্পে মেতে উঠলাম এক বিএসএফ অফিসারের সঙ্গে সঙ্গে দেখে নিলাম ইন্ডিয়া ও বাংলাদেশের অ্যারাইভেল টার্মিনাল ও প্যারেড সেরিমনি প্রোগ্রাম দেখার জন্য দুদিকে অবস্থিত দুটি স্টেডিয়াম। সেদিন ছিল মঙ্গলবার, প্যারেড হওয়ার কথা থাকলেও তা কিছু বিশেষ কারণে বন্ধ ছিল। বর্ডার থেকে দুটি বিশেষ দিন, সম্ভবত মঙ্গল ও শুক্রবার, এই দুটি দিন প্যারেডের জন্য মেনশন করলেও গুগল বলছে সপ্তাহে সাত দিনই বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা পর্যন্ত প্রায় তিরিশ মিনিট এখানে প্যারেড সেরিমনি হয়ে থাকে।
আমি যে বর্ডারের সামনে দাঁড়িয়েছিলাম তার পাশেই কিন্তু রয়েছে হচ্ছে আপনার ওখানে রয়েছে আপনার প্যাসেঞ্জার টার্মিনাল বিল্ডিং, যেখান থেকে কিন্তু সবাই চেক করে সবাই বেরোচ্ছে, মানে ইন্ডিয়া থেকে যারা বেরোচ্ছে। আমি এখন বিএসএফ ক্যাম্পের মধ্যে ঢুকেছি, এখানে একখানা মন্দির আছে, আমি জিজ্ঞেস করে নিলাম।
বিএসএফ ক্যাম্পের ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, একটা ভুল তো হয়েই ছিল, তৎক্ষণাৎ ক্যামেরাটি বন্ধ করেছিলাম। এখানকার নিয়ম, ভেতরে চৌকি থেকে পারমিশন নিয়ে সচিত্র পরিচয়পত্র জমা রেখে তবেই কিন্তু মনসা মন্দির দর্শন করা যায়। তবে ভেতরে মনসা মন্দির সহ দেবীরও কোনো রকম ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে ভেতরে বসে থাকা এক বিএসএফ সাহেবের থেকে পারমিশন নিয়ে মনসা দেবীর একটি ছোট্ট ফুটেজ আর সঙ্গে লোভ সামলাতে না পেরে ইছামতির ওপারে খুব কাছেই অবস্থিত বাংলাদেশি গ্রামটিকে একটু ক্যামেরাবন্দি করেছিলাম। এবার ফেরার পালা শেষ গন্তব্যের দিকে। তার আগে বিএসএফ ক্যাম্প থেকে বেরিয়ে দেখে নিলাম নবনির্মিত টার্মিনালটি, যা আগামী দিনে পাসপোর্ট চেকিং, কারেন্সি এক্সচেঞ্জ, খাবার দাবার, এমনকি সুপার মার্কেট সহযোগে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে।
সত্যি বলছি, বিশ্বাস করুন, বর্ডারে গিয়ে যে এত কোঅপারেশন পাবো ভাবতে পারিনি। ওখানে যে বিএসএফ অফিসাররা ছিলেন তারা খুবই কোঅপারেট করেছে, যেটুকু ভিডিও করা যেতে পারে সেটুকু করার জন্য আমাকে অনুমতি দিয়েছে। এমনকি বিএসএফ ক্যাম্পের মধ্যে যে মনসা মন্দির আছে সেখানে পর্যন্ত আমি সঙ্গে করে অরিজিনাল I card নিয়ে আসিনি, আমার ফোনে ছিল, দেখে সমস্ত কিছু ওনারা দেখলেন, দেখে আমাকে কিন্তু অ্যালাউ করেছেন, বললেন যাও গিয়ে দেখে আসো। আর ভেতরে একটু ছবি টবিও তুললাম, মানে বিএসএফ ক্যাম্পের মধ্যে কোনো রকম ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি কিন্তু অ্যালাউ নয়।
আমি পারমিশন নিয়ে যেটুকু প্রয়োজন সেটুকু করেছি। আপনাদেরকে বলবো, যদি আপনারা এখানে আসেন, যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চান, অবশ্যই কিন্তু বিএসএফ যে অফিসাররা আছে তাদের থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। আর অবশ্যই কিন্তু সঙ্গে করে ক্যারি করবেন অরিজিনাল ভোটার কার্ড বা আধার কার্ড, মানে আমি বলতে চাইছি সচিত্র পরিচয়পত্র সঙ্গে আনবেন। তো আজকের মতন এখানে পেট্রাপোল দেখা শেষ হলো। এবার সামনে যাচ্ছি হচ্ছে হরিদাস ঠাকুরের আশ্রমে, যেটা আপনার ইসকন হ্যান্ডেল করে। যাই সেটা দেখে আজকের মতন বনগাঁ পর্ব শেষ হচ্ছে। হরিদাস সেতু, হরিদাস সেতুর পাশ দিয়ে যে একটা রাস্তা ঢুকে যাচ্ছে, এখান দিয়ে গেলেই কিন্তু রয়েছে আপনার হরিদাসজির মন্দির, মানে হরিদাস ঠাকুরের মন্দির, যেটা কিন্তু হ্যান্ডেল করছে আপনার ইসকন। চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে ব্রিজ, আমি ঢুকছি হচ্ছে বাঁ দিক দিয়ে।
হরিদাসপুর ব্রিজের পাশের রাস্তা দিয়ে এগিয়ে চললাম হরিদাসপুর ইস্কন মন্দিরের দিকে, যেটি বনগাঁর হরিদাসপুরের মধ্যে দিয়ে বয়ে চলা নাওভাঙা নদীর তীরে অবস্থিত। ইস্কন মন্দির অনেকেই ভালোবাসেন, তাই হয়তো জানতে ইচ্ছে করছে কিভাবে আসবেন। যদি বনগাঁ স্টেশন থেকে আসেন তাহলে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে টোটোয় চেপে রাখালদাস সেতু পেরিয়ে চার দশমিক দুই কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাতে পারেন এখানে। টোটোতে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। এবার প্রবেশ করছি ইস্কন মন্দিরে। সিঁড়ি দিয়ে উঠে প্রথমেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী হরিদাস ঠাকুরের একটি যুগল মূর্তি। এরপর মন্দিরের সিঁড়ি বরাবর সোজা চলে এলে বাঁ হাতেই রয়েছে মূল মন্দির। এখানে মূল মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠান করছেন গৌর নিতাই ও কৃষ্ণ রাধিকা। তবে দুপুর হয়ে যাওয়ার কারণে সেদিন মূল মন্দিরের দ্বার বন্ধ হয়ে গেছিল। এরপর আস্তে আস্তে ঘুরে দেখলাম পুরো মন্দির চত্বরটি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরিবিলি মন্দিরের পরিবেশ যেন এক অপার শান্তি বয়ে আনে মনে। পুরো মন্দিরটি ভালোভাবে ঘুরে দেখলেই বোঝা যায় বিশেষ দিনে কি পরিমাণ ভক্ত সমাগম হয় এখানে। চলুন এই মন্দিরের একটু সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের শুনিয়ে দিই। শোনা যায় হরিদাস ঠাকুর ও নরহরি চক্রবর্তী ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর খোঁজে এই মন্দির পার্শ্ববর্তী নাওভাঙা নদী ধরে আসছিলেন। তখন এই নাওভাঙা নদীর নাম ছিল কাটাখালী খাল। বহু গ্রামের জল একসঙ্গে বেরিয়ে এই খালের মাধ্যমে ইছামতিতে মিশত। প্রবল স্রোতও ছিল তখন এই নদীতে। প্রবল স্রোতের কারণে এই মন্দির নিকটবর্তী নদীর একটি বাঁকের মুখে এসে তাদের নৌকা ভেঙে যায় এবং নরহরি চক্রবর্তী ঠাকুর নদীর অপর প্রান্তে চলে গেলেও হরিদাস ঠাকুর থেকে যান এপারে। পাঁচশো পঁয়ত্রিশ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মন্দিরের ঠিক মাঝখানে যেখানে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের মন্দিরটি আছে, সেখানেই নাকি একদিন এক রাত, মতান্তরে তিন দিন তিন রাত হরিদাস ঠাকুর বসেছিলেন বা বিশ্রাম নিয়েছিলেন। পরবর্তীতে তার বিশ্রামরত সেই জায়গা তৎকালীন হিন্দু রাজাদের তত্ত্বাবধানে পরিণত হয় মন্দিরে।
আর স্বয়ং হরিদাস ঠাকুরের নামানুসারে এই অঞ্চলের নাম হয় হরিদাসপুর। মন্দিরে ঘুরতে ঘুরতে মন্দিরের এক সেবায়েতের কাছে জানতে পারলাম মন্দির পার্শ্ববর্তী একটি অংশে নাকি পুনর্নির্মাণের কাজ চলছে। হয়তো পুনর্নির্মাণের পর এই মন্দিরের সৌন্দর্য আরও অনেক গুণে বৃদ্ধি পাবে। অন্যান্য ইস্কন মন্দিরের মতো এই মন্দিরেও কিন্তু ভোগ গ্রহণের সুব্যবস্থা আছে। প্রত্যহ দুপুর দেড়টা থেকে এই মন্দিরে ভোগ বিতরণ করা হয়। ভোগ মূল্য সত্তর টাকা। তবে রাজভোগ পার্সেল নিয়ে যেতে চাইলে তার মূল্য দেড়শো টাকা। ভোগ গ্রহণের জন্য যোগাযোগের নম্বর আপনাদের সুবিধার্থে স্ক্রিনের ওপর ও ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম। এছাড়া যদি এই মন্দিরের গেস্ট হাউসে থাকতে চান তাহলে ওপরের রুমগুলো অ্যাটাচ বাথরুম সহ ভাড়া পড়বে পাঁচশো টাকা ও নিচের রুমগুলো কমন বাথরুম সহ ভাড়া পড়বে তিনশো টাকা। সম্ভবত এই মন্দির কিন্তু চব্বিশ ঘন্টাই খোলা থাকে। তবে যেটা শুনেছিলাম সেটা হলো এই মন্দিরে দিনে সাতবার দেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়। তবে দুপুরবেলা ভোগ নিবেদনের পর মূল মন্দিরের দ্বার বন্ধ থাকে। এত সুন্দর মন্দির দর্শন করে সবশেষে একটাই কথা বলবো, আগামীতে যদি আপনারা একদিনের সফরে বনগাঁ আসেন তাহলে অবশ্যই কিন্তু এই হরিদাসপুর ইস্কন মন্দিরটিকে আপনাদের তালিকাভুক্ত করবেন। কথা দিচ্ছি, হতাশ হবেন না।
মন্দির দর্শন শেষ, এবার বাড়ি ফেরার পালা। বনগাঁয় আর কিছু দেখার নেই বা আপনাদেরকে দেখানোরও নেই। যদি আপনারা আসেন অবশ্যই কিন্তু এই হরিদাস ঠাকুরের মন্দিরটা ঘুরে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো চলুন এবার এগোনো যাক বনগাঁ স্টেশনের দিকে।
চলুন ফিরতি পথে বনগাঁ স্টেশন যেতে যেতে কিভাবে আপনারা একদিনের সফরে বনগাঁ আসবেন তার একটা সম্যক ধারণা দিয়ে দিই। যদি আপনারা ট্রেনে শিয়ালদাহ থেকে আসেন তাহলে বনগাঁ লোকাল ধরবেন। শিয়ালদাহ থেকে তিরিশ চল্লিশ মিনিট অন্তর ট্রেন রয়েছে। এছাড়া রানাঘাট থেকেও ট্রেনে চড়ে বনগাঁ পৌঁছানো যায়। যদি কেউ বারাসাত হয়ে আসেন তাহলে বারাসাত থেকে বনগাঁ পৌঁছানোর জন্য বাস ও ট্রেন দুটোই পাবেন। ট্রেন ও বাস সম্পর্কিত কিছু তথ্য আমি আপনাদের সুবিধার্থে নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এছাড়া সড়ক পথেও কলকাতা থেকে বনগাঁ পৌঁছানো যায়। যদি আপনারা গাড়িতে ন্যাশনাল হাইওয়ে বারো ধরে মানে বনগাঁ চাকদা রোড ধরে আসেন তাহলে প্রায় আটানব্বই কিলোমিটার পথ অতিক্রম করতে আপনার সময় লাগবে তিন ঘন্টা দশ মিনিট মতো। এছাড়া যদি ন্যাশনাল হাইওয়ে তেত্রিশ মানে যশোর রোড ধরে আসেন তাহলে সেক্ষেত্রে নিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করতেও ওই একই সময় লাগবে। বনগাঁ তো পৌঁছে গেলেন, এবার ঘুরবেন কিভাবে? যদি গাড়ি নিয়ে আসেন তাহলে তো কথাই নেই, আর যদি ট্রেনে বা বাসে আসেন সেক্ষেত্রে বলবো বনগাঁ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরেই রয়েছে টোটো ও অটো স্ট্যান্ড। সেখান থেকে সারাদিনে বনগাঁ ঘুরে দেখার জন্য একটা টোটো বা অটো বুক করে নিন। এখানে কিন্তু দরাদরি বেশ ভালোই চলে, তাই টোটো বা অটো বুক করার আগে একটু দরাদরি করে নেবেন। বনগাঁর ট্যুরিস্ট স্পটগুলো কিন্তু বেশ দূরে দূরে, তাই হাতে একটু সময় নিয়ে আসুন। চার পাঁচ ঘন্টার সফরে বনগাঁ ঘুরে দেখার জন্য টোটোর ভাড়া পড়তে পারে চারশো থেকে পাঁচশো টাকা। এবার যদি বলেন কি কি দেখবেন, যা দেখবেন সেই স্পটগুলো ভিডিওর মাধ্যমে তো আপনাদের এক প্রকার দেখিয়ে দিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে স্পটগুলি সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হয়ে যাবে। এছাড়া আপনাদের সুবিধার্থে স্পটগুলির নাম ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেব। এবার আসি খাওয়ার কথায়। ওটা নিয়ে তো ভাববেনই না। খাবার জন্য যশোর রোডের ধারে অনেক ছোট বড় হোটেল আছে। এছাড়া যদি আপনারা পেট্রাপোল সীমান্তে যান, সেখানে খাওয়ার জন্য অনেক দোকান পেয়ে যাবেন। এবার জানতে চাইছেন কিভাবে ফিরবেন? যে টোটোয় আপনি ঘুরছেন তারাই আপনাকে আবার বনগাঁ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের টোটো স্ট্যান্ড বা যদি বাসে ফিরতে চান তবে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। এরপর যেভাবে আপনারা বনগাঁ এসছেন ফিরতি পথে আবারও ওই একইভাবে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবেন। তবে একটা কথা হলফ করে বলতে পারি, সপ্তাহান্তে একদিনের ছুটিতে যদি কোথাও ঘুরতে যেতে চান তাহলে কলকাতার খুব কাছেই অবস্থিত এই সীমান্ত শহর বনগাঁ কিন্তু বেস্ট অপশান হবে।
সুজয় মণ্ডল নাম, সুজয়দার সাথে কিন্তু বনগাঁ পুরো ঘুরে দেখলাম। সুজয়দা খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে কিন্তু বনগাঁ আমাকে ঘুরে দেখালো। আপনারা যদি বনগাঁ ঘুরতে চান অবশ্যই কিন্তু এসে সুজয়দার সঙ্গে দেখা করতে পারেন, বা আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনের ওপর কিন্তু সুজয়দার নাম্বার শেয়ার করে দেবো, আপনারা যদি প্রয়োজন হয় সুজয়দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। বনগাঁ এসেছি মিষ্টি খাবো না তাই কখনো হয়? দাঁড়িয়ে পড়লাম রাস্তার ধারে একটা দোকানে, খুলনা ডেয়ারি বলে। দাদাকে বললাম একটা দোকানের সামনে নিয়ে চলো যেটা খুব ভালো। এখান থেকে নিচ্ছি আপনার মালাই চমচম আর সঙ্গে নিচ্ছি কালাকাঁদ। দাঁড়ান দেখাচ্ছি। সেই হচ্ছে আপনার মালাই চমচম, বারো টাকা করে পিস। এখানে গুজিয়া রয়েছে, দই রয়েছে। দই দই কত করে মিষ্টি দই? একশো ষাট টাকা। আচ্ছা, দই বলছে একশো ষাট টাকা করে কিলো। এখানে আপনার একখানা রাবড়ি বা মালাই চমচম মানে অন্যরকম কিছু রয়েছে একখানা। আর এই ভাঁড়েরগুলো কি গো, হলুদ হলুদ? আচ্ছা, এগুলো হচ্ছে মালাই চপ। এখানে রয়েছে ছানার মুরকি। এখানে একখানা আপনার ওই নিচেও রয়েছে, তাই পরে কালাকাঁদ রয়েছে, এখানে মিষ্টি রয়েছে, এখানে রয়েছে আপনার এই চিত্রকূট টাইপের কোনো সন্দেশ রয়েছে, এখানে মিষ্টি, এটা একটা ভাজা মিষ্টি বলবো, এখানে একটা মিষ্টি, এখানে রয়েছে কালাকাঁদ, আর এখানে একটা লাড্ডু টাইপের জিনিস আছে, এখানে একটা সন্দেশ আছে। এই হচ্ছে মাখন। তা মাখন তো কত করে কিলো? হ্যাঁ, আচ্ছা, এই রয়েছে মাখন ছশো টাকা কিলো। আর এই যে মালাই চপ যেগুলো বলছি, মালাই চপ বলে তাই তো, এগুলো মালাই চপ। এখানে ল্যাংচা রয়েছে, জিলিপি রয়েছে।
বড় রসগোল্লা, বড় রসগোল্লা আছে কুড়ি টাকা করে পিস। এই বনগাঁর রসগোল্লা দাদারাতে পড়েছে, দাদা বললো খেয়ে দেখতে। আর এই যে জেঠুয়াটে আমারটা দেখি, খেয়ে দেখি কীরকম, রসে ভরপুর পুরো। দাঁড়ান খেয়ে জানাচ্ছি। ভালো, দারুণ, বেশ সলিড আছে, আর পুরো ভরপুর ছানা। তোমার এই দোকানটা ক বছরের দোকান? দশ বারো বছর। বারো বছর। ভালো চলে তো এমনি?
মনের ক্লান্তি সরিয়ে রেখে চলেছি মোরা বেশ, পাশে থাকবেন সঙ্গে থাকবেন, যেন এই জার্নি কখনো হয় না শেষ।
তো সামনে আসছি আপনার রাখালদাস সেতু, বৃষ্টি শুরু হয়ে গেছে, একবারে যা তা অবস্থা, আকাশ পুরো কালো করে এসছে, ঝেপে বৃষ্টি নেমেছে। ক্যামেরা অফ করলাম, আবার পরে কথা হবে। সেই হচ্ছে আপনার রাখালদাস সেতু।
অন্তিম লগ্নে আবারও বৃষ্টিকে সঙ্গী করে রাখালদাস সেতু পার করে দুপুর আড়াইটের মধ্যেই সেদিন পৌঁছে গেছিলাম বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশন থেকে তিনটে বাইশ মিনিটের বনগাঁ শিয়ালদা লোকাল ধরে বিকেল চারটে চল্লিশের মধ্যেই পৌঁছেছিলাম বারাসাত। খুব শীঘ্রই আবারও ফিরব নতুন জায়গার গল্প নিয়ে।
ঘুরে বেড়ানোর বিভিন্ন রকম আপডেট নিয়ে আমি তিতাস, আপনারা দেখছেন আমার চ্যানেল টুকরো ভ্রমণ। আমার ঘুরে বেড়ানোর সমস্ত রকম ভিডিও আমি শেয়ার করছি এই চ্যানেলে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং নিচের কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মহামূল্যবান মতামতই জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার সময় চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমার এই জার্নি কিন্তু অচিরেই শেষ হয়ে যাবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজকের মতন টাটা, গুড বাই।